بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা সূরা জুমারের 42 নম্বর আয়াতে বলেন, মৃত্যুর সময় আল্লাহ প্রাণ হরণ করেন এবং যারা জীবিত তাদেরও চেতনা হরণ করেন, ওরা যখন নিদ্রিত অবস্থায় থাকে। অতঃপর যার জন্য মৃত্যু অবধারিত করেছেন তিনি তার প্রাণ রেখে দেন এবং অপরকে এক নির্দিষ্ট সময়ের জন্য চেতনা ফিরিয়ে দেন। এতে অবশ্যই চিন্তাশীলদের জন্য রয়েছে নিদর্শন। এই নিদর্শনটা কি? এই নিদর্শনটা হচ্ছে যে আল্লাহ তাআলা নিদ্রিত অবস্থায় মানুষের চেতনা নিয়ে যান, যার হায়াত শেষ হয়ে যায় তার চেতনা আল্লাহ রেখে দেন, বাকিদের ফেরত দিয়ে দেন। মানুষের মৃত্যুর সময় আল্লাহ তার প্রাণ নিয়ে নেন। আরেকটা সময় আল্লাহ মানুষের চেতনা নিয়ে নেন নিদ্রা অবস্থায়। নিদ্রা অবস্থায় মানুষের প্রাণ থাকলেও চেতনা থাকে না। এই চেতনাটা আসলে কি? এই চেতনাটা, এই জিনিসটাই হচ্ছে যে নফস। মানুষকে আল্লাহ তাআলা তিনটা নফস দিয়েছেন এবং একটা রূহ দিয়েছেন। সবার আগে আমাদের জানতে হবে যে আসলে আমাদের মানুষকে আল্লাহ তাআলা কোন অবস্থায় কোন উপায়ে সৃষ্টি করেছেন বা কোন অবস্থায় সৃষ্টি করেছেন। মানুষের মধ্যে তিনটা নফস দিয়েছেন। আমরা নফস সম্পর্কে অনেক রকমের কথা শুনি, অনেকেই এর ব্যাখ্যা করেন, ব্যাখ্যা করেছেন, বলেছেন যে নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। আসলে এই যে তিনটা নফস, এই তিনটা নফস আসলে তিনটা নফসের কাজ কি বা এই তিনটা নফস আসলে কি? আল্লাহ মানুষকে দুইটা জিনিস দিয়েছেন, একটা হচ্ছে যে ফুজুর, আরেকটা হচ্ছে তাকওয়া। ভালো কাজের জ্ঞান এবং খারাপ কাজের যে জ্ঞান, সে দুইটা। ভালো কাজের জ্ঞান মূলত হচ্ছে যে দুইটা নফস পালন করে, আর একটা নফস হচ্ছে যে খারাপ কাজের দায়িত্ব পালন করে বা খারাপ কাজের দিকে, প্রবৃত্তির দিকে টেনে নিয়ে যায়। আল্লাহ কোরআনে বলেছেন যে সৃষ্টিগতভাবে মানুষকে হচ্ছে যে শয়তানের দিকে বা শয়তানের কাজের দিকে আকৃষ্ট করে। শয়তানের রাস্তাটা হচ্ছে যে নিচু, আর সিরাতুল মুস্তাকিমের রাস্তাটা হচ্ছে যে উঁচু, উঁচু পথ, ঊর্ধ্বগামী রাস্তা, আর শয়তানের রাস্তাটা নিম্নগামী। তো এই জন্য শয়তানের রাস্তাটা যেহেতু নিম্নগামী, সেহেতু দেখা যাচ্ছে যে কোনো গাড়ি, ট্রেন যদি নিম্নগামী কোনো রাস্তা হয়, সেখানে যদি ইঞ্জিন বন্ধ থাকে তারপরেও কিন্তু সেটা নিচের দিকে নামতে থাকে। আবার অন্যদিকে কোনো রাস্তা উঁচু হলে কিন্তু সেটাকে আরো অনেক বেশি জোর দিতে হয়, ইঞ্জিনের অনেক শক্তি বাড়িয়ে তারপরে সেই জায়গাটায় যেতে হয়। ঠিক একইভাবে যে নফস আমাদের কাজ করে, যে নফস আমাদের জান্নাত জাহান্নামের ঠিকানায় নিয়ে যাবে, সেই নফসের বেলায়ও এরকমই যে দুইটা নফস মিলে আমাদের সিরাতুল মুস্তাকিমের রাস্তার দিকে নিয়ে যেতে হবে, উঁচু রাস্তার দিকে। আরেকটা নফস যেটা হচ্ছে নফসে আম্মারা, শয়তানের প্রবৃদ্ধির দ্বারা চালিত, যেই শয়তানের কুমন্ত্রণার দ্বারা চালিত, সেই নফসে আম্মারা, সেটার রাস্তাটা নিম্নগামী, যার কারণে এখানে একটা নফসই কাজ করে। আমি প্রথমে বলেছি যে মানুষকে ফুজুর এবং তাকওয়া দিয়ে তৈরি করেছে। ফুজুর এবং তাকওয়া খারাপ দিকের এবং ভালো দিকের টানার বা জ্ঞান বুদ্ধি, অর্থাৎ ভালো খারাপ কর্ম করার, কাজ করার বা চিন্তা করার সমস্ত কিছু এই দুইটার মধ্যেই, একটা হচ্ছে ফুজুর আর একটা হচ্ছে তাকওয়া। যারা খারাপের দিকে যাচ্ছে তারা হচ্ছে যে ফুজুরের দিকে, ফুজুরের প্রবৃত্তি তাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে। যারা ভালোর দিকে যাবে তাদেরকে তাকওয়ার প্রবৃদ্ধি টেনে নিয়ে যাবে। এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করে আমাদের মনকে। তো সেই আমাদের প্রবৃত্তিকে বা আমাদের চিন্তাকে, জ্ঞানকে, আত্মাকে। তো নফসে মুতমাইন্না যেটা, এটা হচ্ছে যে শান্তির নফস, চূড়ান্ত পর্যায়ের নফস, যখন সিরাতুল মুস্তাকিমের রাস্তার জন্য পুরোপুরি প্রস্তুত, সেই রাস্তার জন্য পুরোপুরি প্রস্তুত হয় বা সেই রাস্তার একজন অগ্রগামী হয়, তখন হচ্ছে যে নফসে মুতমাইন্না, যেটা শান্তির নফস। এই নফসে মুতমাইন্না এটাকে অর্জন করার জন্য নফসে লাউয়ামার সাপোর্ট লাগে। নফসে না লাউয়ামার সাপোর্টটা কি? যেটা হচ্ছে যে অনুশোচনার নফস। যে নফসে আম্মারা অর্থাৎ খারাপ কাজ, শয়তানের কাজ যখন তৈরি হয় বা শয়তানের কাজ যখন ঘটে, শয়তান আমাদেরকে যখন তার কবজায় নিয়ে যায়, খারাপ কাজ সংগঠিত হয়, এই সময়টা থেকে অর্থাৎ নফসে আম্মারা থেকে যখন নফসে লাউয়ামার দিকে যায়, অর্থাৎ অনুশোচনা হয় একটা, বা আল্লাহর হুকুমের বাইরে একটা কাজ করার পরে যখন যেই অনুশোচনাটা হয়, সেই অনুশোচনার কাজটা করে নফসে লাউয়ামা। খারাপ কাজটা করায় নফসে আম্মারা, অনুশোচনার জন্য যেদিকে যে নিয়ে যায় সেটা হচ্ছে নফসে লাউয়ামা। এই অনুশোচনার পরে যখন আল্লাহর যে সঠিক রাস্তা, আল্লাহর যে নির্দেশিত রাস্তা, সেই রাস্তায় যখন চলা শুরু হয়, সেটা হচ্ছে নফসে মুতমাইন্না, এবং যেটাই আমাদের কাম্য সবার। অনেকে প্রশ্ন করেন, অনেকের মধ্যেই প্রশ্ন উদিত হয় যে আমরা যখন ঘুমিয়ে থাকি তখন হচ্ছে যে আমাদের জীবন থাকে কিন্তু আমাদের জ্ঞান থাকে না, আমাদের বুদ্ধি বিবেক থাকে না। মানুষের মধ্যে আল্লাহ তাআলা চারটা জিনিস দিয়েছেন, তিনটা নফস, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। আরেকটা হচ্ছে রূহ। আল্লাহ তাআলা কোরআনে জুমার 42 নম্বর আয়াতে যে বলেছিলেন, আল্লাহ তাআলা মানুষের রূহ হস্তগত করে নেন যখন মানুষের মৃত্যু হয়। এর বাইরে আল্লাহ তাআলা মানুষের নফসকে হস্তগত করে নেন যখন মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে। এই ঘুমন্ত অবস্থা থাকার সময় আল্লাহ শুধুমাত্র তিনটা নফস নিয়ে নেন, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। এর বাইরে যে রূহ, সেই রূহটা থাকে। এবং যখন মানুষের মৃত্যু হয় তখন সেই রূহটাও আল্লাহ তাআলা তার হস্তগত করে নেন, তার নিজের জিম্মায় নিয়ে নেন এবং সেটা যেইখানে পাঠানোর সেইখানে বা যেইখানে রাখার সেইখানেও রেখে দেন। সেইটা আল্লাহ তাআলা এ আয়াতে বলেছেন। তো মানুষ যখন নিদ্রিত অবস্থায় থাকে তখন তার থেকে শুধুমাত্র নফসটা চলে যায়, তার হিতাহিত জ্ঞান বা বিচার বিশ্লেষণের ক্ষমতা, মানে যে জিনিসটাকে আমরা জ্ঞান, বিবেক ইত্যাদি ইত্যাদি বলে থাকি, মনুষ্যত্ব বলে থাকি, এর বাইরে ঘুমন্ত অবস্থায় শুধুমাত্র রূহটা থাকে। আল্লাহ তাআলা সূরা আশ-শুরার 88 নম্বর আয়াতে বলেন, সেদিন কারো কোনো ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না। কোন দিন? হাসরের দিন কারো সন্তান, কারো ধন সম্পদ কোনো কিছু কাজে আসবে না। আয়াতেই বলেন, সেদিন উপকৃত হবে কেবল সেই যে আল্লাহর নিকট সুস্থ আত্মা নিয়ে উপস্থিত হবে। সুস্থ আত্মা এখানে কি? অসুখে ধরা সুস্থ আত্মা, জ্বর, টাইফয়েড বা ইত্যাদি ইত্যাদি, এই সুস্থ আত্মা না। সুস্থ আত্মা যে আল্লাহর হুকুম পালন করেছে, আল্লাহ যেগুলো আদেশ করেছেন, যেগুলো নিষেধ করেছেন, সেই জিনিসগুলো, ওই জিনিসগুলো না যে আল্লাহ বলেছেন যে তাদের অন্তরসমূহে রয়েছে ব্যাধি, সেই রোগগুলো না। যেই রোগগুলো হচ্ছে যে বা মানুষকে বা আল্লাহর কোরআনের পথ থেকে দূরে ঠেলে দেয়, কোরআনের পথ থেকে মানুষকে বিচ্ছিন্ন করে দেয়। সূরা আনামের 221 নম্বর আয়াতে যেরকম আল্লাহ বলেছেন, যারা শয়তানের ওহিকে, শয়তানের কুমন্ত্রণাকে, শয়তানের প্ররোচনাকে হচ্ছে যে নিকটবর্তী করে নেয়, সেই নিকটবর্তী হয়ে যে নফস তৈরি হয়, নফসে আম্মারা, শয়তানের নফস খারাপ প্রবৃত্তি তৈরি করে, খারাপ কাজ তৈরি করায়, সেই জায়গাটা থেকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ হয়ে তার আত্মাকে পবিত্র করে তারপরে সেই দিনের জন্য উপস্থিত হতে বলেছেন।
যারা মনে করেন যে হুজুরের পাগড়ি ধরেই জান্নাতে চলে যাওয়া যাবে, এরকম চিন্তার মধ্যে যারা আছেন, হুজুরের তাবেদারি করছেন, সেই সব ভাইদের জন্য আহ্বান থাকবে যে এই হুজুরের তাবেদারি করে হুজুরের পাগড়ি ধরে জান্নাতে যাওয়ার কোনো উপায় নেই। আল্লাহর যে নির্দেশিত কোরআন আছে, আল্লাহর যে নির্দেশিত কাজগুলো আছে যা কোরআনে লিপিবদ্ধ আছে, সেই জিনিসগুলোকে যদি আমরা অনুসরণ করি, নিজের নফসকে আর নফসে আম্মারা না বানিয়ে নফসে লাউয়ামা থেকে নফসে মুতমাইন্নার দিকে, অনুশোচনা থেকে উন্নত আত্মায় পরিণত করতে পারি, তাহলে সেই দিন আমাদের অন্তর পরিশুদ্ধ থাকবে, আমরা সেই দিনের জন্য উপস্থিত হতে পারবো সম্পূর্ণ পরিপূর্ণভাবে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।